সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই পৃথিবীটাতে ঠিক এই মুহূর্তে আমি যখন ভিডিও বানাচ্ছি, কোথাও না কোথাও একটা শিশুর জন্ম হচ্ছে, আবার ঠিক একই মুহূর্তে কোথাও না কোথাও আরেকটা মানুষের লাশ নামানো হচ্ছে কবরে। ঠিক একই মুহূর্তে যখন কারো সংসার ভেঙে যাচ্ছে কোথাও না কোথাও, আবার অন্যদিকে কোথাও না কোথাও অন্য কারো একটা সংসার জোড়া লাগছে কিংবা নতুন করে গড়ে উঠছে। ঠিক একই সময়ে যখন এই পৃথিবীতে কোনো এক প্রেমিকার প্রেম ভেঙে গিয়ে, কোনো এক প্রেমিকের প্রেম ভেঙে গিয়ে দুঃখ যন্ত্রণায় কষ্টে কোনো এক প্রেমিক রাতের আধারে চিৎকার করে কাঁদছে, ঠিক একই সময়ে আবার কারো না কারো ভিতর নতুন একটা প্রেম হচ্ছে। একই পৃথিবীতে যখন কেউ কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ছে, ঠিক একই সময় মাত্র এক বেলা ঠিকমতো খাওয়ার জন্য দুঃখে দুঃখে মারা যাচ্ছে, রাস্তায় পড়ে পড়ে মারা যাচ্ছে মানুষ। দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, আমার পাশের দেশ হচ্ছে নেদারল্যান্ড। আমি মাঝে মাঝে ওখানে ঘুরতে যাই। আমি যখন নেদারল্যান্ডে ঘুরতে যাই তখন জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম আমাকে ব্যবহার করতে হয়। ট্রেন স্টেশনটাতে নেমেই আমি গুগল ম্যাপটা ওপেন করি এবং সেইটা দেখে দেখে আমি কোনো একটা রেস্টুরেন্ট, কোনো একটা ঘোরার জায়গা, কোনো একটা পার্ক, সেগুলোতে আমি যাই। এই পৃথিবীতে আপনি যখন কোনো একটা নতুন জায়গায় যান বা একটা শহরে যান, আপনার গ্লোবাল পজিশনিং সিস্টেম লাগে, একটা জিপিএস লাগে। তাহলে এই পৃথিবীতে এই যে মানুষের জীবনের এত কিছু, এত এত বৈচিত্রতা, এত কিছু, মৃত্যু, জন্ম, যুদ্ধ, ধ্বংস, সফলতা, ব্যর্থতা, স্বপ্ন, আশা, নিরাশা, হতাশা, সব কিছুর ভিতরে এই যে একটা ক্যাওস, কিংবা বলতে পারেন এই যে একটা বৈচিত্র্যময় বিশাল কর্মযজ্ঞ চলছে, সেখানে আমি আপনি ক্ষুদ্র মানুষ, আমরা কি করে আমাদের অস্তিত্বের জায়গা থেকে নিজের সুখ, সফলতা, আশার জায়গাটায় পৌঁছাতে পারি, সেইটার জিপিএসটা কি? এই ধরনের কোনো অ্যাপস কি আছে, কোনো ম্যাপ কি আছে জীবনে, যে এই ম্যাপ দেখে দেখে আমি আমার লক্ষ্যে, আমি একটা উৎকৃষ্ট ক্যারিয়ার কিংবা নিজেকে উৎকৃষ্ট একটা জায়গায় নিয়ে যাওয়া, মানুষ হিসেবে গড়ে ওঠা, সেইটা হতে পারবো এত কিছুর ভিতরে? সেই জিপিএসটা কোথায়, সেই সিস্টেমটা কোথায়? ঠিক এই জায়গাতেই চলে আসে হচ্ছে আপনার শিক্ষা ব্যবস্থা, এই জায়গাতেই চলে আসে ফিলসফি, সাহিত্য, এই ব্যাপারগুলো। যদি শিক্ষা মানুষকে সেই জ্ঞানটা না দিতে পারে, সেই প্রিন্সিপালগুলো না বোঝাইতে পারে, যে তখনই কিন্তু সেই ব্যক্তি কিংবা মানুষের জীবনে নেমে আসে ব্যর্থতা। একটা সময় মানুষ গিয়ে হতাশ হয়ে যায়, কারণ মানুষের জীবনটা হচ্ছে certain amount of time and এনার্জির কম্বিনেশন, শক্তি এবং সময়। যখন সময় চলে যায়, মানুষ যখন তখনও বুঝতে পারে না তার কি করা উচিত, কি করে চললে, কি করলে সে সেই কাঙ্ক্ষিত সফলতার জায়গাটায় যেতে পারবে, একটা সময় দেখবেন যে সময় কিন্তু চলে যায়, আর হাতে সময় থাকে না। বার্ধক্য এসে মানুষকে ধরে ফেলে এবং শক্তিও সেই সাথে সাথে ফুরিয়ে যায়। ঠিক এইভাবেই আস্তে আস্তে করে একটা জীবন ব্যর্থ হয়ে যায়।
এই জায়গায় চলে আসে হচ্ছে আপনার ফিলসফি এবং সাহিত্য। ফিলসফি মানুষকে দেখাতে চায় যে কোন সে প্রিন্সিপাল, কিভাবে চিন্তা করলে, কি করলে তুমি এই যে বিশাল জগৎ, এত এত কর্মযজ্ঞ, সেখানে তুমি ক্ষুদ্র একজন মানুষ কি করে আস্তে আস্তে করে এগিয়ে গিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত সফলতার জায়গা, স্বপ্নের জায়গাটায়, সুখের জায়গাটায় পৌঁছাতে পারবা। সাহিত্য এখানে এসে এই যে মানুষের মন, মনের আবেগ, অনুভূতি, এই যে এত কিছু চলছে, সমস্ত স্রোতের ভিতরে মানুষকে একটা ছন্দের ভিতর দিয়ে নিয়ে যেতে চায়। একটা সুন্দর, সফল মানবিকতার জায়গায় মানুষ যেতে পারবে। এইটা হচ্ছে যে সাহিত্য খুব চমৎকারভাবে মানুষকে দেখায়। অর্থাৎ এই জায়গায় এসে শিল্প, সাহিত্য, ফিলসফি, অর্থাৎ গোটা শিক্ষা ব্যবস্থার উচিত সেই জিপিএস এর মতো কাজ করার। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আমার ভিডিওতে জীবনের কোনো না কোনো একটা মেসেজ দেই, হোক সেটা দূরের কোটি কোটি কিলোমিটার দূরের কোনো গ্যালাক্সি, পৃথিবী বা অন্য কোনো কিছু, কিংবা একেবারে এই পৃথিবীর আপনার বাড়ির পাশের ধানক্ষেত, পুকুর ঘাট, কিংবা ধরুন রূপালী জ্যোৎস্না, কোনো একটা নদী, নদীর পাড়ের মানুষ, সমস্ত কিছু নিয়ে আমি যখন কথা বলি, আমি চেষ্টা করি আপনার জীবনের জন্য কোনো না কোনো একটা মেসেজ দিতে, যেই মেসেজটা এই যে বিশাল কর্মযজ্ঞ, এই যে বিশ্ব সংসার, সেখানে আপনাকে হেল্প করবে কি করে আস্তে আস্তে করে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গাটায়, আপনার সফলতার সুখের জায়গাটায় পৌঁছাতে পারেন। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে আমি আমার যে উপন্যাসটা নিয়ে কাজ করছি, নীল নক্ষত্রের নিচে, আপনারা প্রচুর মানুষ সাড়া দিচ্ছেন, আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন। ঠিক এই উপন্যাসটাতেও লেখার ভিতর দিয়ে আমি এই কাজটা করার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি যে একটা গোটা সমাজ যখন ভেঙে যায়, একটা গোটা সমাজের ভিতরে যখন মানুষগুলো ধুকে ধুকে মারা যায়, মানুষের অস্তিত্বের অবমাননা হয়, অপমান হয়, সেইখানে তখন শিক্ষা, ফিলসফি, সাহিত্য কিংবা এই যে প্রকৃতির কতগুলো প্রিন্সিপাল, সেইগুলো এসে সেই সমস্ত মানুষগুলোকে উদ্ধার করতে পারে, পথ দেখাতে পারে যে একটা উৎকৃষ্ট সমাজ, তোমার জীবন, তুমি যে স্বপ্ন দেখো, তুমি যে সফলতা চাও, সেইখানে তুমি যেতে পারবা। এইটাই হচ্ছে যে আমার উপন্যাসের সর্বশেষ মেসেজ, যেখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে মানুষের সচেতনতা, মানুষের করুণা, মানুষের হৃদয়ের প্রেম, মায়া, এর চেয়ে বড় সম্পদ আসলে মানুষের জীবনে কিচ্ছু হতে পারে না। আপনারা যারা আমার বইটা নিতে চান, আমি এই ভিডিওর প্রথম কমেন্ট এবং উপরের ভিডিও হেডলাইনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনি জাস্ট একটা ক্লিক করলে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে 1 মিনিট সময় লাগবে, আপনি বুকিং করে ফেলতে পারবেন। এই মুহূর্তে আপনি পে না করলেও হবে, বইটা যখন ডেলিভারি হবে আপনার অ্যাড্রেসে তখন আপনি পে করতে পারবেন। ব্যাপারটা খুবই সহজ। আমি এই জন্য বলছি, আমাকে প্রচুর মানুষ কমেন্ট করছেন, মেসেজ করছেন, আমি সবসময় সবার রিপ্লাই হয়তো দিতে পারছি না সময় মতো। এই জন্য বলে দিলাম যে লিঙ্কে গেলে আপনি 1 মিনিটেরও কম সময় লাগবে, আমার ধারণা আপনি খুব দ্রুত এটাকে বুকিং করে ফেলতে পারবেন। এই মুহূর্তে 30% ছাড় চলছে এবং আপনি প্রিন্ট কপির সাথে অনলাইন কপিটাও ফ্রি পাচ্ছেন পড়ার জন্য। কেমন? আশা করছি আপনারা আমার বইটাও এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে।